সো এভরিওয়ান, এখন কিন্তু চাইলে আপনি খুব সহজেই এআই দিয়ে ফ্রিতে একদম আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন। সো এটা করার জন্য আপনারা কীভাবে ভিডিও জেনারেট করবেন সম্পূর্ণ প্রসেসটা থাকবে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, যারা চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে পাশেই থাকুন। ফার্স্ট অফ অল চলে আসবেন আপনারা গুগল প্লে স্টোরে। সো প্লে স্টোরে আসার পর এখানে কিন্তু আপনারা সার্চ বারে ট্যাপ করবেন অ্যান্ড এখানে সার্চ করবেন গ্রোক এআই লিখে। সো গ্রোক এআই লিখে সার্চ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত যে অ্যাপ্লিকেশনটি সেটি। সো আমি আপনাদেরকে ইনস্টল করে দেখিয়ে দিচ্ছি। সো জাস্ট এখানে গ্রোক এআই লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রোক এআই অ্যাপ্লিকেশন। সো এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনাদেরকে ইনস্টল করতে হবে। সো ইনস্টল করার পর আপনারা কিন্তু ফোনে দেখতে পারবেন গ্রোক এআই অ্যাপ্লিকেশনটি। তো এখান থেকে আপনারা ওপেন করে নেবেন। সো এই যে অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। সো জাস্ট ওপেন করার পর এখান থেকে আপনার ডিভাইসটি জাস্ট অন করে রাখবেন। সো এখান থেকে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি এবং সম্পূর্ণ ভিডিওটি দেখিয়ে দিচ্ছি।